২৮ জুন ২০২৫ শনিবার। আসুন আজকে কোল্ড স্টোর আপডেটটা আমরা জানি, কোল্ড স্টোরের রেট কত, কি আলু কত দাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কোল্ড স্টোরের যে আলু, পাকড়ি আলুর দাম কত ভাই?
ভাই আলুই তো নিতে যাচ্ছে না, 1050 টাকা দাম করে পাকড়ি আলু, স্টিক আলু দাম করে 850
আলু স্টিক 850 আর 1050 টাকা পাকড়ি আলু
দাম করে, নেয় না। কারণ যে বাইরে এখনও কৃষকের আলু 420-30 টাকা মন বিক্রি হচ্ছে, সে অনুযায়ী এক বস্তার দাম পড়ে 700-800 টাকা, সেখানে 1050 টাকা বস্তা লিবার চাচ্ছে না।
আপনার বাজারে এখনো আলু আছে না?
হ্যাঁ, হাটে প্রচুর আলু আমদানি হয়, এটাই সমস্যা। কৃষকের ঘরে যদি আলু না থাকতো তাহলে স্টোর থেকে বেরোলে একটা মোটামুটি একটা দাম থাকতো।
মূলত কৃষকের ঘরে আলু থাকার কারণে কোল্ড স্টোরের বাজারে কম।
হ্যাঁ, ধোঁয়া নামছে
আপনার পিছনে যেগুলো আলু ধোয়া হচ্ছে এগুলো কোথায় যাবে?
এগুলো হচ্ছে মালয়েশিয়ার আলু।
মালয়েশিয়া যাবে। এগুলো তো কোল্ড স্টোরের আলু।
হ্যাঁ, কোলেস্ট্রল আলু ওই নিজস্বভাবে এক্সপোর্ট করতেছে।
আর আপনার যে বর্তমানে আগামী আর কেমন সময় লাগবে বাজারে আলু শেষ হতে?
এখন যে বাজারে আমদানি হচ্ছে তাতে তো মনে হচ্ছে আপনার এখনও 20-25 দিন হাটের আলু চলবে।
আরও 20-25 দিন হাটের আলু চলবে। আজকেও তো হাট
এখন এটাই, হ্যাঁ আজকে হাট ধারণা করা হচ্ছে 430, 40, 50 টাকা বাজার হবে আজকে।
430-40 টাকা বাজার যাবে আজকে।
হ্যাঁ, 50 টাকার মতো বাজার হবে।
তো আপনারা আজকে আলু কেমন কাঠের চাহিদা কেমন, বা বিক্রি কেমন চলতেছে?
কারণ বেচা বিক্রির লোকও কম, আবার আমরাও যে বিক্রি করবো সেই ধরনের লোকের পরিমাণও কম, পার্টি কম, গৃহস্থ আসতেছে কম, আলুর দাম কম শুনে গৃহস্থ আর আসেই না কলেজ।
মানে পার্টি কম, তাহলে তো দাম বাড়ার কথা,
এখন দাম বাড়বে, আমাদের হাতে যেগুলো আছে সেগুলোই তো আমরা বিক্রি করতে পারতেছি না। আমাদের কাছে কিছু আলু আছে যে আমরা গৃহস্থ থেকে কিনে নিচ্ছি 2 টাকা লাভের আশায়, বর্তমান সেই আলুর বস্তা প্রতি 100-150 টাকা লস হচ্ছে এই 5 দিনের ব্যবধান।
এত দূর অবস্থা।
এত দূর অবস্থা, আমরা কেনাকাটা কি করবো, আমরা কীভাবে ব্যবসা বাণিজ্য করবো?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলতেছি, উনি আজকে কোল্ড স্টোরের যে আপডেটটা উনি দিলেন। তো আশা করব আপনারা বর্তমানে আজকের যে আপডেটটা এটা জানতে পারছেন। সেই ধারাবাহিকতায় কিভাবে আলু বেচা কিনা করবেন এটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। আসসালামু আলাইকুম প্রিয় আলু চাষি ও আলু ব্যবসায়ী ভাইরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের জন্য আজকের নিউজ কোল্ড স্টোর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পাশে বিশাল আলুর একটা পিল, এগুলো আলু সম্পূর্ণ বের হয়েছে কোল্ড স্টোর থেকে। এই আলুগুলো যাবে দেশের বাইরে, কারণ এই আলুগুলো ধোয়া হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে শুধুমাত্র দেশের বাইরে পাঠানোর জন্য। দেশের ভিতরে যে আলুগুলো যায় সে আলুগুলো এভাবে পরিষ্কার হয় না, কারণ কোল্ড স্টোর থেকে অনেক ময়লা আবর্জনা আছে, এগুলো বালি টালি এগুলো ধুয়ে দেয়। নেপাল, মালয়েশিয়া এবং সৌদি আরবে, দুবাই সহ প্রত্যেকটা দেশেই মোটামুটি বেশি পরিমাণে, খুব বেশি পরিমাণে আলু যাচ্ছে। বাজারে আলুর দাম নেই, শুধুমাত্র কৃষকের কিছু কর্মকাণ্ডের কারণে। কৃষক যখন আলু বিক্রি করে প্রচুর পরিমাণে বিক্রি করে, আর যখন বিক্রি করে না তখন একেবারে করে না। বিক্রি করতে হলে কোল্ড স্টোরে বাজারে আলু শেষ করতে হবে এবং কোল্ড স্টোরে ধীর গতিতে আপনার কাঠ বিক্রি করতে হবে, কারণ আলু তো খেতে হয়, মানুষ খায়। প্রত্যেকটা বিষয় ভেবে চিন্তে আপনাকে আলু বিক্রি করতে হয়। তো আজকের যে কোল্ড স্টোরের দাম বা রেট, এটা সম্পর্কে আপনাদের জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে পাশে থাকবেন। আর যারা ভিডিও দেখেন একটু কষ্ট করে হলেও লাইক কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, কারণ আপনাদের অনুপ্রেরণায় আমি সামনে আরও নতুন এবং ভালো আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।